দেখুন এই যে জল, এই যে মোমটা গরম হচ্ছে, এখানে আমি মোমটা ঢেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, মোমটা ঢেলে দিলে পুরো গলে গিয়ে এটা একদম লিকুইড হয়ে যাবে।
দিয়ে দিন ম্যাডাম, দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, এবার পুরো গলে জল হয়ে যাবে। দেখুন এই যে ডাইসটা, এই ডাইসে পলতে পরাবো, অর্থাৎ বাতি পরাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ বেশ,
কিভাবে বাতিটা পরানো হচ্ছে একটু দেখুন। দেখুন একদম ওই কোণে,
মানে বড় মোমবাতি তৈরির ডাইস এটা।
হ্যাঁ এটা বড় মোমবাতি ডাইস, এই কোণে আমি ডাইসে পলতেগুলো লাগিয়ে দিলাম।
বেশ, হ্যাঁ, আচ্ছা,
এবারে এবার দেখুন পলতে পরানো হয়ে গেছে, অর্থাৎ বাতি পরানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, ওকে, হ্যাঁ
এবার আমি আটকাবো, এই যে আটকে দিলাম। এবার আটকে এখানে ক্লিপটা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এবার দেখুন ক্লিপটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম। এইবার আমি এগুলোতে মোম ঢালবো, আমি যে কোনো একদিকে ঢালবো।
ওকে,
দেখুন এই ঢেলে যাচ্ছি, টোটালটা কিন্তু ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পুরো চ্যানেল করা আছে, পুরোটা ভর্তি হয়ে যাবে।
হুম
দেখতেই পাচ্ছেন সলতে লাগানো হয়ে গেছে, তার মধ্যে এবার কিন্তু মোমবাতির ডাইসের মধ্যে মোম ঢেলে দিচ্ছে দিদি।
হুম পেঁচানো মোমবাতি কিভাবে তৈরি করব?
আচ্ছা, ওটা পাঁচ টাকা দেখছিলাম, ওটা ততক্ষণ ঠান্ডা হোক, মোমটা রেডি হোক, ততক্ষণে আমরা প্যাঁচানো মোমবাতিটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, পেঁচানো মোমবাতি। এবার দেখুন পলতে পড়ালাম, পরিয়ে আমি ডাইসে ঢেলে দিলাম, এই ডাইসটা আটকালাম, আটকিয়ে এবার আমি এটাকে রেডি করে এবার আমি ঢালবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর মধ্যেও মোম ঢালা যাবে।
হ্যাঁ, এর মধ্যে মোম ঢালবো।
বেশ, হ্যাঁ,
এবার আমি ঢালবো। দেখুন এটাতে আমি লাল মোমবাতি হচ্ছে, এই যে লাল মোমবাতি হলো, এটা আমি ঢেলে দিয়েছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে মোমের সাথে একটু লাল কালার মিশিয়ে সেটাকে লিকুইড করে নেওয়া হয়েছে, সেটাকে এবার ঢালা হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে হ্যাঁ হুম হ্যাঁ
এইটাও খুললে কিন্তু এরকম একটা বেরোবে, আমরা দেখে নিই কি কীরকম আউটপুট আসে।
হ্যাঁ, এবারে দেখুন এটা হচ্ছে পাঁচ টাকার পেঁচানো মোমবাতি, পাঁচ টাকার পেঁচানো মোমবাতি।
ওকে, বাহ, দেখুন কত সুন্দর শেপ এসে গেছে, একদম পুরো রেডি মেটেরিয়াল পেয়ে গেছেন।
দেখুন দিন, দেখুন এগুলো হচ্ছে পাঁচ টাকার পেঁচানো মোমবাতি,
হ্যাঁ বেশ, দেখুন এক কেজি সাইজের মোমবাতি কিন্তু দেখবো আমরা।
এক কেজি মোমবাতি। এবারে দেখুন
হ্যাঁ, ওকে, বেশ, দেখুন এক কেজি সাইজের লাল রঙের মোমবাতি কিভাবে রেডি হয়েছে আমরা দেখে নেবো একবার।
এই দেখুন, ওয়াও।
বাহ, দারুণ
এবারে আমি
দারুণ, কত সুন্দর এসছে দেখুন।
এই যে দেখুন এক কেজি মোমবাতি, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ টাকার মোমবাতি, এটা হচ্ছে এক কেজির মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার দোকানে সাড়ে তিনশো টাকা তিনশো টাকা বিক্রি আছে। এটা আপনার তৈরি খরচ, মাত্র তৈরি খরচ দেড়শো টাকা পড়বে।
হ্যাঁ
অর্থাৎ বন্ধু এরপর আর কিছু বেশি বললাম না, কারণ আমার এই ভিডিও যারা দেখছে, আমার স্টুডেন্ট দেখছে, আমার মানে কাস্টমার দেখছে, আমার দোকানদার দেখছে, আমার ডিস্ট্রিবিউটার দেখছে, অর্থাৎ কিভাবে কতটা কি বিক্রি করবেন, এর মার্কেট কি, সমস্ত কিছু ডিটেলসটা কিন্তু আমরা ট্রেনিংয়ে বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি কীভাবে কী করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, যেটাই আমরা মোম ঢেলেছিলাম তখন বড় ডাইসে, পাঁচ টাকার ডাইসে, সেটা কিন্তু মোমটা এবার ঠান্ডা হয়ে গেছে, দেখে নেবো কীরকম মোমবাতি তৈরি হলো, আমরা একটু দেখে নেবো।
হুম হ্যাঁ, তো দেখুন এই যে মোমবাতিগুলো, এই যে মোমগুলো, এগুলো কিন্তু কোনোটাই নষ্ট হবে না।
বাহ, হ্যাঁ, আচ্ছা, এটা আবার রিউজ হয়ে যাবে।
অর্থাৎ হ্যাঁ, মোমবাতি এমন একটা ব্যবসা, এটায় কোনো নষ্ট হয় না, কোনো কিছু খারাপ হয় না, অর্থাৎ এগুলো সমস্ত কিছু কিন্তু আবার পুনরায় চলে যাবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, বাহ, হুম,
খুব সুন্দরভাবে দেখুন ঝরে ঝরে পড়ছে, অর্থাৎ দুটো দিন ম্যাডাম, এই দেখুন,
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, কত সুন্দর প্রোডাক্টটা এসে গেল দেখুন।
এটা হচ্ছে পাঁচ টাকার মোমবাতি, পাঁচ টাকার মোমবাতি তৈরি হয়ে গেল।
বাহ, দারুণ। হ্যাঁ, দারুণ।
এর আগে আমি পেঁচানো মোমবাতি কোনো দেখিয়েছি।
হ্যাঁ,
এই প্রোডাক্ট এমন একটা জিনিস, এটার কোনো নষ্ট নেই, এটার কোনো খারাপ হওয়ার নেই, এটার কোনো লস নেই। অর্থাৎ আজকের না বিক্রি হলে আগামী দিনে বিক্রি হবে। অর্থাৎ আপনার বিক্রি হচ্ছে না, ও বাবা আমি কি করব, আমার টেনশান হয়ে গেল, এরকম কিচ্ছু নেই, এর কোনো ক্ষতি নেই।
মানে ক্ষতির সম্ভাবনা নেই কোনো।
অর্থাৎ ব্যবসা করুন, খুব সহজেই ব্যবসা করুন, আরামসে ব্যবসা করুন, আমরা সমস্ত রকমের হেল্প করে দেবো। যে ষাট হাজার টাকা ইনভেস্ট করে এরকম বড় মেশিন নিয়ে ব্যবসা শুরু করবে, তো তাদেরকে বলবো বন্ধু, পার ডে দুই থেকে তিন হাজার টাকা পার ডে ইনকাম আছে, আছেই আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডাইসগুলি নেবে, তাদেরকে কিন্তু ট্রেনিংয়ের জন্য কোনো পয়সা কড়ি দিতে হবে না, অর্থাৎ ট্রেনিংটা কিন্তু একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি ট্রেনিং। তো নমস্কার দাদা, আবার এসে গেছি কলকাতা সিটি অবজারভে আর আপনার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতেও আমরা আপনার মোমবাতি সম্পর্কে অনেক ভালো ভালো আমরা মানে ভালো জিনিস জানতে পেরেছিলাম, বিজনেস আইডিয়া জানতে পেরেছিলাম।
হ্যাঁ, আপনার
আজকের ভিডিওতে আপনি স্পেশাল কি দেখাচ্ছেন?
না একটু বলে নেই যে আপনার আগের মোমবাতির মানে ভিডিওতে প্রচুর রেসপন্সও পেয়েছি এবং প্রচুর ছেলেমেয়েরা ফোন করেছে যে তাদের যে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ছোট মানে করে কিভাবে ব্যবসা করা যায়, পনেরো কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে ব্যবসা করা যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারা বলেছিল যে একটু লার্জ স্কেলে যাবে, অর্থাৎ একটু বড় করে ব্যবসা করবে, একটু বড় বড় ডাইস নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তো আজকের এসেছি আমি সেই সমস্ত ভাই বা বন্ধুদের জন্য যে বড় ব্যবসা করতে গেলে, মোমবাতির বড় ব্যবসা করতে গেলে সে কি ডাইস নিয়ে সে করা যেতে পারে।
হুম, আচ্ছা বেশ, তাহলে দাদা আমরা আজকে দেরি করব না। আপনার এখানে যারা একটু বড় ডাইসে কাজ করতে চাইছে সেই রকম কি টাইপের ডাইস আপনার কাছে রয়েছে, কি হয়েছে একটু বলে দিন।
হুম, গুড। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, আমি আসতে বলবো কাছে, এটা হচ্ছে এই যে ডাইস, হুম, এটা হচ্ছে বড় ডাইস।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাতে দেখুন দুদিকে জল, এই যে দেখতে পাচ্ছেন দুদিকে জল, এগুলো খুব সহজেই মালগুলো বেরোয়।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
আবার এইখানে আছে এই যে ডাইস দেখতে পাচ্ছেন, আমি এখানে জল দিইনি, ইচ্ছা করে জল দিইনি, অর্থাৎ এই ডাইসগুলোতে জল ছাড়াও কাজ করা যায়, আবার জল দিয়েও কাজ করা যায়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এরপরে এই যে বড় ডাইস, এর সঙ্গে সঙ্গে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কেজির ডাইস, এটা পাঁচশোর ডাইস, এটা হচ্ছে আড়াইশোর ডাইস।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে সব ধরনের বড় মোমবাতি।
এরকম এই যে চার পিসের বড় বড় যে চার পিসের ডাইসগুলো, দু পিসের ডাইসগুলো, এখানে সমস্ত রকমের ডাইস পাওয়া যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, সমস্ত ধরনের।
অর্থাৎ যদি কেউ ছোট করে ব্যবসা করতে চায় তাদের জন্য তো বারবার বলেছি যে আগের ভিডিওতে দেখে দেখিয়েছি যে পনেরো কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করা যায়।
হ্যাঁ, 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 হুম,
আর যদি এরকম যদি মানে ডাইস বড় স্কেলে করতে চায়, তাদের জন্য বলছি যে খুব বেশি ইনভেস্টমেন্ট নেই, মাত্র ষাট হাজার টাকা ইনভেস্ট করে সে কিন্তু ব্যবসা শুরু করতে পারে, মাত্র ষাট হাজার টাকায়।
একটু বড় স্কেলে যারা করতে চাইছে, বড় মোমবাতি বানাতে চাইছে যারা, হ্যাঁ সিক্সটি থাউজেন্ডে এত রকমের। আচ্ছা, সিক্সটি থাউজেন্ডে তুমি কি কি দেবে তাদেরকে?
দুটো এরকম বড় বড় ডাইস হবে, দুটো, হ্যাঁ দুটো ডাইস হবে, বড় বড় ডাইস হবে, তার সঙ্গে মেটেরিয়াল থাকছে, তারপরে আরও অনেক কিছুই থাকছে,
আচ্ছা, দুটোই দেবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেরকম তোমার একটা কমপ্লিট ব্যবসা সাজিয়ে শুরু করে দেওয়ার জন্য যা যা জিনিস দরকার সমস্ত কিছুই সাজিয়ে দেবে।
হ্যাঁ সেরকমই থাকবে। এবং তাদের জন্য আবার বলছি যে যখন এই যে ভিডিও যারা দেখছে তাদেরকে সবাইকেই বলছি, কি বাইরে থেকে কি ওয়েস্টবেঙ্গল থেকে, তাদেরকে প্রত্যেকে বলবো প্রত্যেক জায়গায় কিন্তু আলাদা আলাদা সাইজ চলে।
বেশ, হ্যাঁ।
তো দয়া করে তারা যখন আসবে তাদের ওখান থেকে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, আইদার যে মোমবাতিগুলি নেবে সেই মোমবাতিগুলির সাইজগুলো আনলে সেই সাইজ অনুযায়ী আমরা ডাইস দেবো।
হুম হ্যাঁ।
যদি এই ডাইস নেয় তাহলে কিন্তু আমরা এই ডাইস বানিয়ে দেবো, মাত্র সাত থেকে দশ দিন সময় লাগবে বানাতেই, আমাদের নিজস্ব কারখানা আছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ।
এরকম যদি ডাইস নেয় সেটাও কিন্তু আমাদেরকে বেসিক্যালি এই সমস্ত ডাইসগুলো রেডি থাকে, তো রেডি থাকে।
হ্যাঁ হুম হ্যাঁ।
যদি মনে হয় তার সাইজটা আমার সঙ্গে ঠিক মিলছে না, তখন কিন্তু আমরা সেটা দশ থেকে বারো দিনের মধ্যে আমরা সেটা বানিয়ে দেবো এই বড় ডাইসগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ বেশ,
আর আগের ভিডিওতে বলেছি যে তারা যদি স্যাম্পেল নিয়ে আসে ইনস্ট্যান্ট পেয়ে যেতে পারে, আর যদি খুব যদি মানে অড সাইজ হয় বা ধরো সেই সাইজের সঙ্গে আমার সাইজ মিললো না, তখন আমরা হয়তো সপ্তাহখানেকের মধ্যে সেই ডাইসটা আমরা রেডি করে দিই, সার্ভিস সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ। হুম মানে সার্ভিস পেয়ে যাবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। ওকে, তাহলে দাদা আমরা মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো জেনে নিলাম ডাইস সম্পর্কে, কি করতে হবে না হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ধরো আমি কিনে নিয়ে গিয়ে মোমবাতিও বানিয়ে ফেললাম, প্যাকেজিংটা আরেকবার বলে দাও কিভাবে প্যাকেজিং হেল্প পাবো।
হুম, খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ আগের ভিডিওতে বলেছি যে সবাই দেখেছে এবং তারা জানে যে আমার একটা ছোট প্রেস আছে, অর্থাৎ অন্যান্য জায়গায় যেমন বারো পনেরো বিশ হাজারের বিশ হাজার পিস, এত পিস এই নিচে কেউ ছাপায় না, আমার এখানে মাত্র চার হাজার করে ছাপানো হয়।
হ্যাঁ হুম হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
আমাদের বিভিন্ন রকম প্যাকেট আছে, প্যাকেটের বস্তা আছে।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান, এই এটা তাজমহল, তাজমহলের এটা এটা হচ্ছে তাজমহলের ব্র্যান্ড।
হ্যাঁ হুম বাহ, আচ্ছা
এই দেখুন তাজমহলের ব্র্যান্ড, এটা গেল তাজমহলের ব্র্যান্ড, ঠিক আছে, পুরো একদম রেডি থাকে।
আচ্ছা, এইগুলো এইগুলো রেডি তোমার কাছে থাকেই?
আবার কেউ যদি মনে করে যে তাজমহল নেবে না, তাহলে এটা দেখুন, এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার new sun, new sun brand এরকম আছে।
আচ্ছা হ্যাঁ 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 হুম okay হুম হুম ওকে হ্যাঁ আচ্ছা, মানে এগুলো কি কম কোয়ান্টিটিতে নিতে পারবে যদি তোমার কাছে যেহেতু রেডি আছে এগুলো?
তারপরে যদি মনে হয় আরও আছে, এই যে তাজমহলের বিভিন্ন রকম সাইজ আছে। আচ্ছা, তারা যদি মনে করে এখানে একশো থেকে শুরু হয়, অর্থাৎ মিনিমাম একশো পিস থেকে তারা এই প্যাকেটগুলো নিতে পারে,
হ্যাঁ মানে রেডি প্যাকেজিং তোমার কাছে যেগুলো থাকে সেগুলো নিতে গেলে মাত্র একশো পিস থেকে নিতে পারবে, আর যদি কেউ কাস্টমাইজ নিজেরা করায় তাহলে মাত্র চার হাজার পিসে হয়ে যাবে।
একশো পিস থেকে নিতে পারে। আর যদি কাস্টমাইজ করে তাহলে কিন্তু তারা ছাপাতে হবে মাত্র আমাদের কাছ থেকে চার হাজার পিস করে ছাপাতে শুরু করতে পারে।
বেশ বেশ, সেটাই মার্কেটে পনেরো হাজার পিসের কমে কেউ ছাপায় না।
পনেরো বারো, কেউ হয়তো কুড়ি বিশ এরকম হয়।
হ্যাঁ
তো এবার চলুন, এই যে প্যাকেটগুলো যে নেবেন, এই প্যাকেটগুলো নেওয়ার পর আপনি প্যাকেজিংটা কিভাবে করবেন আসুন আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আমাদের ঘরে প্যাকেজিং হচ্ছে, হুম দেখুন ম্যাডামরা প্যাকেজিং করছে।
আচ্ছা, প্যাকেজিং হচ্ছে এখানে, বাহ দেখুন। হ্যাঁ
এই যে প্যাকেটগুলো নীল বাতি, নীল বাতিটা বেসিক্যালি কী হয়, যখন কালার বাতি হয় তখন প্লাস্টিকে ভরে দিতে হয়, আর সাদা বাতিগুলো তার নিজস্ব ব্র্যান্ডেই যাবে, নিজস্ব ব্র্যান্ডে এটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, বেশ।
এগুলো এইভাবে প্যাকেজিং হচ্ছে।
মানে এখানে পুরো প্যাকেজিংটা দেখানো হচ্ছে। দেখুন দাদার এখানে ডাইরেক্ট এখানে প্যাকেজিং কিভাবে হয়, কত স্টক রয়েছে রেডি, সবগুলো দেখানো রয়েছে।
আচ্ছা, এবার আসি আমাদের এখানে এই যে বিভিন্ন রকম কালার, যে কালার মোমবাতি করবে, এই সমস্ত কালার পুরো রেডি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অর্থাৎ তারা কিন্তু কালার নিলে কালার নিয়েও করতে পারে, অর্থাৎ কালার কিন্তু এত করে নিতে হবে না, মাত্র একশো গ্রাম করে কালার সে পাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ একশো গ্রাম করে কালার নিয়েও সে কিন্তু শুরু করতে পারে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ,
এবারে আগের ভিডিওতে যেগুলো দেখাইনি, যেগুলো সবগুলো দেখানো সম্ভব হয়নি, এগুলো হচ্ছে দেখুন বার্থডে ক্যান্ডেল।
হুম হুম, হ্যাঁ,
অর্থাৎ এই যে বার্থডে ক্যান্ডেলের ডাইস, এগুলো দুটো সেটে পাওয়া যায়।
হুম,
এটা হচ্ছে এক থেকে পাঁচ আর ছয় থেকে নয়, এই ছয় থেকে নয় জিরো, এই দুটো সেটে, এই যে দু রকমের সেটে কিন্তু এখানে বার্থডে ক্যান্ডেলের ডাইস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ আপনারা মনে করলে বার্থডে ক্যান্ডেল শুরুর থেকে শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার এছাড়া যদি মনে হয় যে ঘট মোমবাতি, অর্থাৎ এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঘট মোমবাতি, অর্থাৎ এই যে হ্যারিকেন, যাকে বলে হ্যারিকেন মোমবাতি, অর্থাৎ এই রকমও ডাইস আপনি পাবেন।
হুম, আচ্ছা, না আলাদা আলাদা শেপের জিনিসও পাওয়া যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে দাদা এই ব্যবসাটা যারা শুরু করবে কীরকম মান্থলি ইনকাম হতে পারে তাদের?
হুম দেখুন, যে ষাট হাজার টাকা ইনভেস্ট করে এরকম বড় মেশিন নিয়ে ব্যবসা শুরু করবে, তো তাদেরকে বলবো বন্ধু, পার ডে দুই থেকে তিন হাজার টাকা পার ডে ইনকাম আছে, আছেই আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা ছোট করে, অর্থাৎ এর আগের ভিডিওতে দেখিয়েছি, আবারও বলছি, যারা পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করবে তাদের জন্য হাজার দু হাজার টাকা ইনকাম আছেই আছে প্রতিদিন।
হুম হুম, আচ্ছা, প্রতিদিন। আচ্ছা, ওকে। তো আমি ইনকামের পার্টটা তো দেখলাম, কিন্তু যে ধরো তোমার থেকে জিনিসগুলো কিনলো তাদেরকে ট্রেনিংয়ের কি কোনো ব্যবস্থা করেছো যে কিভাবে তারা কাজটা করবে?
হ্যাঁ, চলুন আমরা দেখাই কিভাবে কি ট্রেনিং হচ্ছে। এই যে মেশিন, এই যে ডাই, এই যে মেশিনে, এই মেশিনে কিভাবে ট্রেনিং হচ্ছে, বা এই যে মেশিনগুলোতে, এইগুলোতে কিভাবে ট্রেনিং হচ্ছে সেগুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ট্রেনিংয়ের পার্টটা বলে নেই, এই যারা ডাইসগুলি নেবে তাদেরকে কিন্তু ট্রেনিংয়ের জন্য কোনো পয়সা কড়ি দিতে হবে না, অর্থাৎ ট্রেনিংটা কিন্তু একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রি ট্রেনিং। হ্যাঁ,
আবার বলছি, ট্রেনিংটা একদম ফ্রি,
মানে বেসিক্যালি তোমার থেকে যদি কেউ এই টোটাল সেটটা কেনে, তারা কিভাবে প্রোডাকশন করবে সেটা হাতে ধরে ট্রেনিং তোমরাই শিখিয়ে দেবে ফ্রিতে।
একদম ট্রেনিংটা দিয়ে দেওয়া হবে। এবং সেখানে কিভাবে ডাইসে বানাবে, শুধু বানানো না, সাপোজ এই যে মোমবাতিগুলি, এই মোমবাতিগুলি তৈরি করার পরে তো একটা কস্টিং আছে এবং বিক্রি করতে হবে, সেই বিক্রি করতে গিয়ে মার্কেটে যাতে না ঠকে যায় সেই জন্য টোটাল কস্টিং করে বোঝানো হয়।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
যারা দশ বছর ধরে মোমবাতির ব্যবসা করছে তাদেরকেও বিট করে আপনারা কিন্তু দোকানে মালটা দিতে পারবেন, সেই রকম ট্রেনিং দিয়ে দেওয়া হয়, যেটা সারা ভারতবর্ষে কেউ ওইভাবে করে না।
হ্যাঁ ঠিক ঠিক, একদম একদম। বেশ, তাহলে দাদা জেনে নিলাম সব কিছুই। আচ্ছা, আর যেটা আর একটা ব্যাপার যেটা যে ডেলিভারি, যে তোমার ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে হবে তো?
হুম অল ওভার ইন্ডিয়াতে, বিশেষ করে আমার আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে নর্থ বেঙ্গল এবং টোটাল জায়গায় আমার ট্রান্সপোর্টের যে মানে যোগাযোগ আছে এবং ট্রান্সপোর্টের সুবিধে আছে।
সিস্টেম রয়েছে, ওকে। হ্যাঁ
অর্থাৎ যারা যে সমস্ত বন্ধুরা আমার কাছ থেকে ডাইস নেবে তারা কিন্তু ওখান থেকে বসে ফোন করলে আপনারা আসলে ট্রেনিং দিয়ে আপনারা চলে যাবেন, কারণ এই ডাইসগুলো কিন্তু বয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
ঠিক, তোমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবে।
এগুলো হ্যাঁ ট্রেনিং দেবেন, ট্রেনিং নেবেন, নিয়ে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর আমরা কিন্তু মালটা পাঠিয়ে দেবো। যদি মনে করেন যে না, তাহলে আপনি টাকা পাঠাবেন মাল, আর আপনার যে ওখানকার যে মোমবাতির ওজনটা আর লম্বাটা বলে পাঠালে আমরা কিন্তু এটা আমরা ডাইসটা পাঠিয়ে দেবো।
বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, রেডি করে। বেশ, তাহলে আর বড় করবো না ভিডিওটাকে, আমরা সবই জেনে নিলাম। শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দাও কিভাবে তোমার কাছে আসবে।
এটা হচ্ছে সোনারপুর।
হ্যাঁ
সোনারপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে দুভাবে আসা যায়।
হুম
হেঁটে আসলে পাঁচ মিনিট লাগে, আর অটো বা রিক্সাতে আসলে দু মিনিট লাগে।
হ্যাঁ
বলতে হবে ক্ষীরিশতলা অ্যাটলাস নার্সিংহোম, ওখানে এসে ফোন করলেই হবে, আমরা রিসিভ করে নেবো।
হ্যাঁ
কিন্তু বন্ধু, আমাদের যে ফোন নাম্বার যাচ্ছে এই ফোন করে আপনারা আসবেন, কারণ আমার আরও ব্যবসা আছে, আরও কারখানা আছে, আমাকে সেখানে বেরিয়ে যেতে হয়।
একদম একদম।
সেই জন্য যখনই আসুন অবশ্যই দয়া করে একটু ফোনটা করে আসবেন।
বেশ, কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দাদা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে গাইড করে দেবে। বেশ, তাহলে দাদা আবারও একটা দুর্দান্ত ভিডিও আজকে আমরা দর্শকরা জানতে পারলো কিভাবে অল্প টাকায় ব্যবসা করা যায় আজকের দিনে। তো
হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে আমার যে বন্ধুরা বারবার ফোন করে বলেছিল যে একটু বড় মেশিন দেখান, বড় মেশিন দেখান।
হ্যাঁ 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 তাদের আশা করি প্রবলেমটা সলভ হয়ে গেল আজকে।
হ্যাঁ,
তো আপনারা বলবো দেরি করবেন না, তাড়াতাড়ি যোগাযোগ করে অল্প টাকায়, আজকের দিনে তো চাকরির খুবই অবস্থা খারাপ চাতুর্দিকে, তো খুব অল্প টাকায় কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন, তার জন্য সম্পূর্ণ সাপোর্ট কিন্তু দাদার থেকে আপনারা পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করি দাদা, thank you so much.
ওকে।